আসসালামু আলাইকুম। আজকে সারা দিন অন্ধকার হয়ে বৃষ্টি, আর বাসায় অনেকগুলো সবজি আছে, এখন কি করব বুঝতেছি না। পরে মনে হলো যে আজকে ভেজিটেবলস খিচুড়িটাই রান্না করে ফেলি, সবার জন্যই ভালো হবে। আর বাচ্চারা এমনিতেও খিচুড়িটা খেতে চায় না, তো এই জন্য ভাবলাম যে ভেজিটেবলস খিচুড়ি রান্না করি, অল্প খেলেও বেশি পুষ্টি হয়ে যাবে। আর মোটামুটি এখন বেজে গেছে 11:30, তো একটা আপেল কেটে ওদের দুজনকে দিয়ে বসিয়ে রাখলাম। আর এখানে আমি ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি, লাউ, বটবটি, গাজর, তারপর একটা আলু, এগুলো। আর এখানে নিয়ে নিলাম মুসুর ডাল, মুগের ডাল, এক কাপ এক কাপ করে, এক কাপ পুরো না, মানে জাস্ট একটু কম ছিল এক কাপের থেকে। ভালো করে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ইয়া করে নিলাম। আর এখানে হচ্ছে যে ভাতের চাল, আর এই ভাতের চালটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির, মানে শ্বশুরবাড়ি বলতে হচ্ছে আমার শাশুড়ির নিজের হাতের করা, একদম গ্রামের, যে গ্রামের পিওর যে চালটা সেটা, এটাতে কোনো ভেজাল নেই, একদম অরিজিনাল, খাঁটি অরিজিনাল চাল, হ্যাঁ ওইটাই। আর এখন চালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা একটু মোটা চাল বলে। আর চালটা আর সাথে দিয়ে দিলাম এখন ডালটা। আর এখানে লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন এবং কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটা ব্লেন্ড করে নিয়েছিলাম ফ্রোজেন। আর এখানে সবজিগুলোকে ভালো করে ধুয়ে এখন এগুলো সব একসাথে দিয়ে দিব, মানে সব কিছুকে আমি একসাথে বড় একটা পাতিলে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে সবগুলো মশলা আবার একসাথে মিশে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, যাতে এটা একটু মাখা মাখা হয়ে যায়। মানে একদম বেশি গলা খিচুড়ি হলে আবার ওরা খেতে চাইবে না, বলবে যে এটা ভালো লাগতেছে না, ওরা একটু আস্তে আস্তে পছন্দ করে। সেজন্য আমি একটু সমান সমান ব্যালেন্স করে পানি দিয়ে এখন চুলাতে বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে তিল, এই তিলটাও আমার শাশুড়ি আমাকে দিয়েছে, একদম গ্রামের অরিজিনাল তিল। ওখান থেকে জাতাই তো বলে, হ্যাঁ জাতা দিয়ে পিষে তারপর এটাকে পরিষ্কার করে আমাকে দিয়েছে। আর আমি ওখানে গিয়েই ফার্স্ট আমার লাইফে মানে সত্যিকারের জাতা যেটা, মানে সামনাসামনি থেকে দেখা, ওরকম দেখেছি। আর আমি এমনিতে সবসময় টিভিতে, মোবাইলে বা বইয়ে এরকম পড়েছি, কিন্তু ওখানে মানে আমার শ্বশুরবাড়িতে গিয়েই আমি সামনাসামনি চোখের সামনে থেকে যেটাকে দেখা বলা হয় ওরকম দেখেছি। আর প্রায় আমি এই খিচুড়িটা ঢাকনা দিয়ে মোটামুটি আপনার আধা ঘন্টার মতো মিডিয়াম আঁচে রেখে বসিয়ে গিয়েছিলাম। আমার চেক করে দেখলাম যে আর একটু লবণ লাগবে, তো এখন লবণটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি আধা ঘন্টা এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলায় উঠিয়ে রেখে দিব। এখন আর এটার জন্য আমি একটা সম্বারা তৈরি করে নেব, বা বাগার যেটা বলা হয়। তো একটা কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর 2-3 কোয়া রসুনকে কুচি করে কেটে, আর 2টা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম, কারণ ওরা ঝাল পছন্দ করে না। তো আমার বাচ্চারা যদি না খায় তো আমি রান্না করে আর কি করব। আর ওদের সাথে এখন না খেতে না খেতে আমরাও তেমন ঝাল খাই না। মোটামুটি সম্বারাটা রেডি হয়ে গেছে। এখন ঢাকনাটাকে সরিয়ে এই সম্বারাটা উপর দিয়ে দিয়ে দিব।
আর এখানে যদি আর একটু ঘি দেওয়া হয় তাহলে আর একটু ভালো লাগবে। আর আজকে আমার কাছে ঘি ছিল না, সেজন্য আমি এটাকে এইভাবে সুন্দর করে দিয়ে হালকা করে খুন্তিটা দিয়ে সমান তালে বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যখন খাওয়ার সময় হবে তখন আমি এটাকে চামচ দিয়ে পরিবেশন করে নিব।